নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি বিষয়ে অবগত করাবো যা এর পূর্বে আপনারা শোনেননি। আপনারা জানেন যে সনাতন ধর্মের সকল দেবতার পুজোয় প্রসাদ গ্রহণের জন্য নিমন্ত্রণ করা হলেও কেন গ্রহরাজ শনিদেবের পূজায় প্রসাদ গ্রহণের জন্য কাউকে নিমন্ত্রণ করতে নেই। ত্রেতা যুগের মধ্যকালে একবার অযোধ্যার রাজা দশরথ দেবরাজ ইন্দ্র ও স্বর্গের দেবতাদের অসুরদের বিরুদ্ধে যুদ্ধে বিজয়ী হতে সহায়তা করেন। সেই যুদ্ধে দশরথের পরাক্রম দেখে বিজয়ী হওয়া দেবতারা খুশি হয়ে রাজা দশরথকে স্বর্গরাজ্যের বিজয় উৎসব নিমন্ত্রণ করে। ধর্মপরায়ণ দশরথ সেই নিমন্ত্রণ রক্ষাও করেন, কিন্তু সেখানে গিয়ে তিনি উপস্থিত হতেই দেখেন দেবতাদের মুখে বিষণ্ণতার ভাব। দশরথ দেবরাজ ইন্দ্রকে চিন্তার কারণ জিজ্ঞাসা করলে ইন্দ্র বলেন, এই শুভ অনুষ্ঠানে শনিদেবও উপস্থিত হবেন, আর যদি এই শুভ অনুষ্ঠানে শনিদেবের দৃষ্টি কারোর উপর পড়ে তাহলে তো অনর্থ হবে। তাই এর থেকে রক্ষার উপায় কি তা ভেবেই বিষণ্ণ আমি। তখন রাজা দশরথ দেবরাজ ইন্দ্রকে একটি উপায় বললেন। দেবলোকে উপস্থিত হওয়া সকল দেবতাদেরই তো প্রথমে আসন প্রদান ও পরে পূজা অর্চনা আরতি করেই স্বাগত জানানো হয়। সেখানে যদি শনিদেবের ক্ষেত্রে অনুজ্জ্বল নিম্ন আসন দেয়া হয় ও শনিদেবের পূজা আরতি বা অভ্যর্থনা জানাতে কেউ নাই আসেন, এবং যদি শনির পিতা সূর্যদেব শনির ভয়ে সকল স্বর্গলোক কম্পিত ভীত হয়ে শুভ কার্যে বিঘ্ন নাশকারী ভেবে স্বাগত না জানাবার ভান করেন, তাহলে শনিদেব স্বর্গরাজ্যে অপমানিত ও দুঃখিত হয়ে তৎক্ষণাৎ স্থান ত্যাগ করবে। আর তবে এই শুভ কার্য অনুষ্ঠানে কোনো অশুভ হওয়ার ভয় থাকবে না। ইন্দ্রদেব রাজা দশরথের বুদ্ধির প্রশংসা করে সম্মতি দিলেন। তৎক্ষণাৎ বিশ্বকর্মাকে বলিয়ে একটি লোহার সিংহাসন বানালেন এবং যা চারপাশে কালো পাথর দিয়ে ঘেরা। যথাসময়ে শনিদেব স্বর্গে উপস্থিত হলেন, কিন্তু কোথাও কেউ নেই, এমনকি দ্বার রক্ষীরাও নেই। শনিদেব দেখলেন সেই সভায় একটি নিচু লোহার ও পাথরের তৈরি কালো আসন রয়েছে। আসনের অবস্থান দেখে তিনি বুঝতে পারলেন এটি তারই জন্য বানানো হয়েছে।
শনি একটু ক্ষুব্ধ ও দুঃখিত হলেন, কিন্তু তাও তিনি সেই আসনেই বসলেন। এক দণ্ড সময় অতিক্রান্ত হয়ে গেলেও কেউ শনিদেবের আতিথ্য সরকার ও অভ্যর্থনা জানাতে আসলো না দেখে তিনি আরও দুঃখিত হলেন। ঠিক সেই সময় উপস্থিত হলেন সূর্যদেব এবং তিনি শনিকে তার ক্রোধ, বক্রদৃষ্টি, শুভ কার্যে বিঘ্ন উৎপন্ন করার ব্যক্তিত্বের ভয়ে কেউ তার অতিথি সৎকার না করতে আসা ও সকলের আগে থেকেই শনির দৃষ্টিগোচর হবার ঘটনা বর্ণনা করে স্বর্গরাজ্য থেকে চলে যাবার পরামর্শ দিলেন। নিমন্ত্রিত হয়েও অপমানিত ও দেবতা হয়েও আনন্দ উৎসব থেকে বঞ্চিত এবং সকলের তাকে ভয়েতে পূজা না করা, অভ্যর্থনা জানানো, বক্রদৃষ্টির কারণে তার সম্মুখে না আসার কথা শুনে জেনে শনিদেব খুবই দুঃখিত হয়ে নিজেকে ও নিজের দায়িত্বপদ বক্রদৃষ্টিকে অভিশপ্ত বলে মনে করতে থাকেন। ঠিক তখনই আনন্দে নাচতে নাচতে গাল বাজাতে বাজাতে স্বর্গপুরীতে প্রবেশ করল একদল অপরিচিত মানুষের দল। শনিদেব, সূর্যদেব অবাক হয়ে তাদের স্বর্গে প্রবেশের সম্ভবতার ঘটনা ভাবতে ভাবতেই সেই মানুষের দল শনিদেবকে কালো পাথর ও লোহার তৈরি সিংহাসনে বসিয়ে ফুলের মালা পরিয়ে তার সামনে ভোগ নৈবেদ্য অর্পণ করে মন্ত্র উচ্চারণের দ্বারা শনিদেবের স্তুতি আরতি পূজা করলেন। সেই অজ্ঞাত দলের দলপ্রধান ও তার স্ত্রী এগিয়ে আসলেন এবং দলপ্রধান শনিদেবের পায়ের সামনে বসে তিলের তেল দিয়ে শনিদেবের ব্যথা পায়ে মালিশ করতে লাগলেন এবং সেই দলপ্রধানের স্ত্রী নিজের হাতে শনিদেবকে চামর দুলিয়ে হাওয়া করতে লাগলেন। ততক্ষণে সূর্যদেব এই সব ঘটনা সকল দেবতাদের জানাতেই সকল দেবতা সেই সভাকক্ষে উপস্থিত হয়ে অবোধের মতন সব দৃশ্য দেখতে থাকল। শনি সেই দল প্রধানের হাত পায়ে স্পর্শ হতেই বুঝে যায় এই পুরুষ তো সাক্ষাৎ তার ইষ্ট মহাদেব এবং এই স্ত্রী তবে সাক্ষাৎ ভগবতী মা পার্বতী। ততক্ষণেই অনুভব হওয়া মাত্রই শনিদেব সিংহাসন ছেড়ে উঠে ষষ্ঠাঙ্গে মাটিতে সেই দল প্রধানের সামনে গড়িয়ে প্রণাম করে ও মহাদেব পার্বতীর কাছে গড়গড়িয়ে কাঁদতে কাঁদতে ক্ষমা চাইতে লাগলেন। শনিদেব বলতে লাগলেন, আমার ইষ্ট, আমার গুরু সাক্ষাৎ মহাদেব আমার পায়ে হাত দিলেন ও ভগবতী আমায় চামর দোলালেন।
আর আমি তা না বুঝে সিংহাসনে বসেছিলাম। এ কি অজ্ঞান দুর্বুদ্ধি হলো আমার। এই দৃশ্য দেখে দেবতারা সকলেই অবাক হলেন এবং মনে মনে ভাবতে থাকলেন, এই দল কিসের, এরা কারা, আর শনি দেবতা হয়ে কেনই বা এই সামান্য এক দম্পতির সামনে ষষ্ঠাঙ্গে মাটিতে লুটিয়ে প্রণাম করে ক্ষমা চাইছে। তখনই ইন্দ্রলোক স্বর্গরাজ্যে এক প্রখর জ্যোতির তেজে ভরে উঠল। সেই মানুষের দল নিজেদের প্রকৃত রূপে প্রকট হল। মহাদেব, দেবী পার্বতী, নন্দী ভৃঙ্গি, মহাকাল, কালী আদি অনেক শ্রেষ্ঠ শিবগণেরাও প্রকাশিত হলেন নিজেদের আসল স্বরূপে। সেই দৃশ্য দেখে সকল দেবতাগণ হাত জোড় করে বসে পড়লেন ভূমিতে। মহাদেব দেবতাদের শনির প্রতি ব্যবহারে ক্ষুণ্ণ হয়ে বললেন, তোমরা দেবতা হয়েও অদৈবসুলভ অজ্ঞানী ও আসরিক মনোভাবাপন্ন কর্ম, ছল ও ব্যবহার করেছ শনির সাথে। তাই আজ থেকে এই স্বর্গলোক এবং প্রত্যেক দেবতার ওপর শনির বক্রদৃষ্টি ভয়ের কারণ হয়েই থাকবে। আর যখনই তোমরা অসুরদের পরাজিত করে বিজয় আনন্দে মেতে উঠতে যাবে, তখনই আবার কোনো না কোনো অসুর দ্বারা তোমাদের শান্তি আনন্দ উৎসব বিঘ্নিত হবে। মহাদেব রাজা দশরথকে বললেন, দশরথ, তুমি জ্ঞানী, ধার্মিক ও সত্যনিষ্ঠ এবং তুমি রঘুকুল সম্রাট। তোমার মধ্যে কোনো অহংকার বা বিদ্রুপ ভাব না থাকা সত্ত্বেও আজ তুমিও কুবুদ্ধি প্ররোচনা দ্বারা দেব বিরোধী কর্ম করেছ। তাই এর শাস্তিস্বরূপ তোমার জীবনও এক সময় অন্যের কুবুদ্ধি ও প্ররোচনার প্রভাবেই সবচেয়ে কঠিন ও দুঃখ বিদারক ঘটনার সাক্ষী হবে। তুমি যেরূপ আজ পিতা সূর্যের দ্বারা পুত্র শনির অবমাননা করিয়ে পিতা পুত্রের মধ্যে বিভেদ সৃষ্টি করে তাদের সম্পর্ককে দূষিত করলে, ঠিক সেরকমই একদিন তোমার পুত্র তোমার থেকে দূর হয়ে যাবে। নিজের অন্তিম শয্যায়ও তার দর্শন করতে পারবে না এবং নির্দোষ শনিকে বিনা কারণে অবমাননার জন্য তুমিও তোমার জীবন দশায় এক সময় নির্দোষ হয়েও ব্রহ্ম হত্যার মহাপাপে অভিশপ্ত হবে।
এরপর মহাদেব শনিকে বললেন, এই সংসার তোমায় ভয় পায় তোমার দৃষ্টির জন্য, তোমার রূপের জন্য, তোমার ক্রোধের জন্য। তাই সকলেই তোমায় দর্শন, পূজন বা নাম স্মরণ করতে চায় না তো। তাই আজ থেকে আমি তোমার স্থান দিলাম গ্রহরূপে। তুমি তোমার পিতা সূর্যের থেকেও বেশি শক্তিশালী ও গ্রহরাজ নামে ভূষিত হবে। আমি তোমার বক্রদৃষ্টিকে আজ আমার তৃতীয় নয়নের শক্তিতে পুষ্ট করে দিলাম। তাই তুমি আজ থেকে ত্রিকালদর্শী ও জীবের ত্রিজন্মের কর্মের বিচারক, শাসক, ফলদাতা। তবে ভয়ে হোক বা ভক্তিতে যে তোমাকে পুজো করবেই তার মঙ্গল হবে। মহাদেব আরও বললেন, শনি, আমি তোমায় সর্বত্র প্রবেশের অবাধ অধিকার প্রদান করলাম। তোমার কোনো নিমন্ত্রণের প্রয়োজন নেই এবং আজ থেকে তোমার পূজাতেও কোনো নিমন্ত্রণের আবশ্যকতা ও প্রয়োজনীয়তা নেই। তোমার পুজোতে সকলেই অবাধে বিনা নিমন্ত্রণে প্রবেশ করবে এবং ভক্ত বা অভক্ত যে কেউ তোমার পূজায় বিনা নিমন্ত্রণে স্বেচ্ছায় এসে প্রসাদ গ্রহণ করবে। যেচে কাউকে প্রসাদ দিলেও সে সেই প্রসাদের অবমাননা করলে তাকে তিন জন্ম কাক জনিতে জন্ম নিতে হবে এবং শ্রাদ্ধের দেয়া পিণ্ড অন্ন ভক্ষণ করে মুক্ত হতে হবে। এরপর দশরথ নিজের ভুল বুঝতে পেরে তৎক্ষণাৎ মহাদেব ও শনির সম্মুখে ক্ষমা প্রার্থনা করেন। এরপর তিনি সেই ক্ষণেই শনিদেবের বজ্রপঞ্জর কবচম স্তুতির দ্বারা পুজো অর্চনা করলে শনিদেব দশরথের ওপর সন্তুষ্ট হয়ে কৃপা করে বলেন, রাজন, তোমাকে মহাদেব যা অভিশাপ দিয়েছে তা সবই তোমার কর্মফল থেকেই প্রাপ্ত। তাই আমি কোনোটি থেকেই তোমাকে রক্ষা করতে পারবো না। তবে মহাদেবের অভিশাপে তোমার জীবনে যা যা ভবিষ্যতে ঘটবে তার সকল কিছু থেকেই প্রতিকার স্বয়ং মহাদেব অথবা তার পরম ভক্তই করবেন। তোমার কুলে তোমার যে সন্তান জন্মাবে সেই তোমাকে মুক্তি প্রদান করবেন মহাদেবের কৃপায়। এরপর মহাদেব দশরথকে বললেন, দশরথ, আমার প্রদত্ত অভিশাপ থেকে তোমার বংশ ও তোমায় উদ্ধার করতে আমার দুই ভক্ত জন্ম নেবে। আজ আমি তোমায় একটি দৈব রহস্য বলছি। তবে এই জ্ঞান দেবলোক থেকে ভূলোকে পদার্পণ করলেই তুমি বিস্মৃত হবে। তোমার কুলে তোমার সন্তান রূপে জন্ম নেবে সাক্ষাৎ বিষ্ণুর অবতার ও তার স্ত্রী হবেন দেবী লক্ষ্মীর অবতার। একজন হবে আমার ভক্ত আর অন্যজন হবে আমার ভক্তের বংশজাত। তাই তুমি অবশ্যই মুক্তি পাবে। এরপর দেবতারাও তাদের কৃতকর্মের জন্য শনিদেব ও মহাদেবের কাছে ক্ষমা চাইলেন। মহাদেব দেবতাদের আশিস দিয়ে বললেন, তোমাদের দেবলোকে শনির দৃষ্টি সর্বদা থাকলেও যদি তোমরা নিরহংকারভাবে সৎ জ্ঞানে সৎকর্ম করো ও ধর্মের পথে থাকো, তবে তোমাদের ওপর শনির দৃষ্টি শুভ ফল প্রদান করবে এবং অসুরেরা শক্তিশালী হলেও তাদের পরাজিত করে তোমরা স্বর্গরাজ্যে বসবাস করবে। এই বলে মহাদেব, দেবী পার্বতী ও শিবগণ অন্তর্ধান হলেন। দশরথ পৃথিবীতে ফিরে এলেন এবং স্বর্গলোকে দেবতারা সকলেই শনিদেবের নামে জয় জয়কার করতে লাগলেন। তো বন্ধুরা, আপনারা আজকের এই ভিডিও থেকে জানতে পারলেন যে শনিদেবের পূজায় কেন কাউকে নিমন্ত্রণ করে না। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। নমস্কার।